বর্ষা হাতে ভরসা পায়ে সদাই নিরুদ্দেশ হওয়ার চেষ্টা করলে আইন রক্ষাকারী সংস্থার খপ পড়ার সম্ভাবনাই বেশি আমি নির্বিবাদী মানুষ মুরগি কাতা দেখলেই মন খারাপ হয়ে যায় তবে ছোটবেলায় নিজেকে বীরপুরুষ ভাবতে মন্দ লাগত না হাড়ে রেড়ে বলে কেউ এগিয়ে এলে মাকে রক্ষার ভার যদি আমার উপর এসে পড়তো সেটা কেমন মজা হতো জানি না কিন্তু আমার অধ্যাপিকা মা গায়ে একরত্তিও শোনা পড়েন না সুতরাং কল্পনার সেই বীরপুরুষ বেশি দিন টিকতে পারেনি তবে ভীতু ভদ্রলোক হওয়ার যে বিপদ আছে সেটা খুব অল্প বয়সেই জানা হয়ে গেছে বান্ধবী এসে একদিন বলল এসো আমরা আমাদের সবচেয়ে প্রিয় জিনিস করি আমার চমৎকার বিদেশি ছবি পেন্সিল বাক্সটা পেলাম তার শুনে সবাই বলল একটু চালাক চতুর হতে হয় কিন্তু আমার খুব দুঃখ হলো যখন দেখলাম ও আর আমার কাছে আসছে না একবার এক আবৃত্তি প্রতিযোগিতায় যোগ দিলাম কাছ থেকে সংস্কৃতি অঙ্গনে সব পরিচিত তারকাদের দেখে চমকিত হলাম কিন্তু আমার পালা আসার সঙ্গে সঙ্গে শুরু হলো তাদের চা খাওয়ার পর্ব কারো আর প্রতিযোগীর দিকে দৃষ্টি নেই এত দুঃখ হল কয়েক মুহূর্তের জন্য বেদুইন হয়ে যাওয়ার ইচ্ছে হয়েছিল হয়তো পরে ভাবলাম তারকারাও তো রক্ত মানুষ বেচারা তো খ্যাপা ভক্তের হাতে প্রাণী দিয়ে দিলেন সুতরাং তারকা হওয়ার স্বপ্নও বাদ কিন্তু একটা প্রতিযোগিতা কিছুতেই এড়ানো যায় না অনেক খাটুনির পরও পরীক্ষার হলে বসে মনে হচ্ছিল বড় নরবর পরীক্ষার্থীরে পরীক্ষার্থীরা আসনটা যে কোনো অপ্রত্যাশিত ব্যাপারই ঘটে যেতে পারে হলেও তাই কম্পিউটারের কুয়াশায় হারিয়ে গেলাম আমার বাবা তার খেয়ালি কম্পিউটারকে কোষে চর মেরে ঠিক রাস্তায় নিয়ে আসেন আমি কিন্তু যন্ত্রটাকে ভীষণ সমীহ করি পারুষের শাহজাদিকে উদ্ধার করতে গিয়ে বারবার নিহত হয়েও আমি কখনো কম্পিউটারের সাথে খারাপ ব্যবহার করি না আই স্টিল বিলিভ ইন দ্য সিস্টেম ছোট পর্দার নেপথ্য বিচারপতি বা সমতা বিধানকারী কি অবলীলাক্রমে পঞ্চাশ মিনিটেই অন্যায়কে ল্যাং মেরে ফেলে দেন কিন্তু বাস্তবে যেখানে ভালো মন্দের সীমানা অস্পষ্ট সেখানে সবাই নিজেকে অভ্রান্ত ভেবে যদি নিয়ম ভাঙার খেলা শুরু করে তাহলে মাঠ ছেড়ে ঊর্ধ্বশ্বাসে পালাবে বেচারা দর্শক ইহার চেয়ে হতেম যদি না আমি তো ভালোই আছি একটা ভীতু সাধারণ মেয়ে হিসেবে আমার মধ্যে কোনো দুরন্ত আসেনি নেই ন্যায়দণ্ডধারী মহাবীর বা চতুর্মুখর মেধাবী মুখর উচ্চাকাঙ্ক্ষা নেই একজন সৎ পরিশ্রমী বিবেকবান মানুষ হতে পারলেই আমি খুশি ছেড়ে দিয়ে আমি জিতে যেতে চাই ধন্যবাদ